আসসালামু আলাইকুম। খুব সহজে কিভাবে শাহী গরম মসলা তৈরি করা যায় তা জানাবো এই ভিডিওর মাধ্যমে। আমি শামীম রেজা, Bapbeta ডট কম থেকে একজন মশলা মেকার। বিভিন্ন ধরনের মশলা নিয়ে আমি কাজ করে থাকি, সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে শেয়ার করব শাহী গরম মসলা তৈরি করার উপকরণ এবং প্রণালী কিভাবে আপনি তৈরি করবেন। আপনাদেরকে যদি আমি পরিচয় করাই যে এটা হচ্ছে সবুজ এলাচ, এই হচ্ছে আপনার দারচিনি, লং, গোলমরিচ, এই চারটা উপকরণের মাধ্যমে সাধারণত গরম মশলা তৈরি হয়। এ হচ্ছে জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, স্টার অ্যানিস, কাবাব চিনি, পিপল, শাহি জিরা, মৌরি, মেথি, ধনিয়া, আদা শুট, একাঙ্গি। এই হচ্ছে সরিষা দানা, রাঁধুনি, শাহি এলাচ, কালো এলাচ এবং আপনার হচ্ছে সাদা গোলমরিচ। এই পনেরো বিশটা আইটেমের মাধ্যমেই সাধারণত শাহি গরম মশলা তৈরি হয়। তো আজকে আমরা আসুন কিভাবে শাহি গরম মশলা তৈরি করে এটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি জানাবো। আপনাদেরকে একদম আপনি চাইলে ঘরেও নিজে তৈরি করতে পারবেন। আমরা অল্প অল্প করে আজকে একটু বানায় দেখাই। এই হচ্ছে আমরা অল্প কিছু এলাচ দিয়ে দিলাম, আমরা অল্প কিছু দারচিনি দিয়ে দিলাম, এরপরে আমরা অল্প কিছু লং দিয়ে দিলাম। লংটা আমরা একটু অল্প ব্যবহার করব, লংটা খুব ঝাঁঝালো, এজন্য লংটা অল্প ব্যবহার করব। একটু কালো গোলমরিচ ব্যবহার করব আমরা, একটু কালো গোলমরিচ দিয়ে দিলাম। যেহেতু অল্প করে তৈরি করব বারবার বলছি, এর জন্য ছোট্ট একটা জয়ফল দিয়ে দিলাম আমরা। এরপরে হচ্ছে জয়ত্রী দিয়ে দিলাম অল্প একটু। আপনি বাসায় যখন তৈরি করবেন, আপনার বাসায় কিভাবে তৈরি করবেন ওই জিনিসটাই দেখাচ্ছি, এর জন্য আমি অল্প অল্প নিচ্ছি। এরপরে আপনি পোস্তদানা দিয়ে দিবেন অল্প একটু। পোস্তদানা অরিজিনাল চিনবেন কিভাবে, বাজারে গেলে কিন্তু আপনাকে সুজি মিক্স করে দিয়ে দেবে। এইটা আপনি এরকম হাতের ভিতরে নিবেন, নেওয়ার পরে এরকম যখন চাপ দিবেন তখন একটা তেল বের হবে। দেখেন এই যে তেলের মতো লাগবে। এই তেলটা যখন আপনার দেখবেন তখন মনে করবেন যেটা অরিজিনাল। এরপরে আমরা একটু স্টার অ্যানিস দিয়ে দিলাম, একটা স্টার অ্যানিস দিয়ে দিলাম, অল্প একটু আপনার এই যে আপনার কাবাব চিনি দিয়ে দিলাম। দেখেন আমি কিন্তু সবকিছু অল্প অল্প ব্যবহার করছি এর জন্য যাতে আপনারা বুঝতে পারেন, আপনাদের বাসায় যেন স্ট্রং একটা ফ্লেভারের শাহী গরম মশলা তৈরি করতে পারেন, এর জন্যই কিন্তু আমি সব অল্প অল্প ব্যবহার করে দেখাচ্ছি। দেখেন এরপরে আমরা অল্প একটু পিপল দিয়ে দিলাম। এই হচ্ছে আমরা অল্প একটু পিপল দিয়ে দিলাম। এরপরে একটু শাহি জিরা দিয়ে দিলাম, এরপরে একটু মৌরি দিয়ে দিলাম, এরপরে একটু মেথি দিয়ে দিলাম, এরপরে একটু ধনিয়া দিয়ে দিলাম। এরপরে আমরা একটু আদা শুট ব্যবহার করব, একটু আদা শুট দিয়ে দিলাম, অল্প কিছু একাঙ্গি দিয়ে দিলাম, একাঙ্গি দিয়ে দিলাম, এই যে অল্প কিছু একাঙ্গি দিয়ে দিলাম। এরপরে আমরা দেব হচ্ছে দুই তিনটা তেজপাতা দিয়ে দেব, এই যে দুই তিনটা তেজপাতা দিয়ে দিলাম। তারপরে কিছু কালো এলাচ দিলাম, এই যে দেখেন কিছু কালো এলাচ দিয়ে দিলাম। এরপরে বিরিয়ানি যেহেতু রান্না করব, একটা মশলার মাধ্যমে ভিন্ন ভিন্ন খাবার তৈরি হবে, তাই আমরা সাদা গোলমরিচটাও দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমরা অল্প একটু রাঁধুনি দিয়ে দিলাম। এরপরে সরিষা দানা দিয়ে দিলাম। আমাদের সকল উপকরণ অলরেডি দেওয়া শেষ। এই যে শাহী গরম মশলাটা, এটা কিন্তু খুব স্ট্রং একটা ফ্লেভারের একটা মশলা তৈরি হবে। আমরা এই মশলাটা কি করব এখন? এই মশলাটা আমরা এই যে আমাদের কি এই ইন্ডাকশন আছে, ইন্ডাকশনের ভিতরে আমরা এখন এই মশলাটা একটু টালবো, ঠিক আছে? আমাদের এই আমরা এখন শাহী গরম মশলাটা গরম করব। আমি কিন্তু আপনাদেরকে একদম সরাসরি দেখাচ্ছি, কোনো লুকোচুরি নাই, কোনো কিছু ই করে রাখি নাই, যাতে আপনারা বুঝতে পারেন সহজেই যে কিভাবে আসলে আপনি বাসায়ও তৈরি করতে পারবেন। এই যে আমরা সকল কিছু এখানে ঢেলে দিলাম। এটা ঢেলে দিয়ে আমরা হালকা একটু তাপে, ঠিক আছে, হালকা একটু তাপে এটা আমরা এখন একটু গরম করে নেব, ঠিক আছে? হালকা একটু তাপে আমরা গরম করে নিচ্ছি। পুশ করো। হ্যাঁ, আমাদের আমাদের গরম করা শেষ। আমরা এখন এটাকে, আমি আপনাকে আমার বড় ব্লেন্ডারে এটা গুঁড়া করে দেখাচ্ছি যে আসলে এটা কিভাবে গুঁড়া করার পরে কি কালারটা হয়, ঠিক আছে? দেখেন শাহী গরম মশলাটা আসলে কিভাবে তৈরি করবেন আপনি আপনার বাসায়। বিসমিল্লাহ, রেডি? বিসমিল্লাহ। আমাদের শাহী গরম মশলা গুঁড়া করা শেষ। আমরা এখন শাহী গরম মশলাটা উঠাবো। হ্যাঁ, শাহী গরম মশলাটা একটু কাছ থেকে দেখাই যে গুঁড়া করার পরে যে আমাদের শাহী গরম মশলাটা কিরকম হয়েছে। অস্বাভাবিক একটা ঘ্রাণ হয়ে তৈরি হয়েছে। এই শাহী গরম মশলাটা এরকমের হবে, এরকম শাহী গরম মশলা খুব স্ট্রং একটা ফ্লেভার। এইটা এরকম হওয়ার পরে আমরা যদি বয়মজাত করি, এভাবে বয়মজাত করে আমরা আসলে বাজারজাতকরণ করে থাকি সাধারণত। Bapbeta ডট কম আমাদের ওয়েবসাইট। তো যাই হোক, শাহী গরম মশলা কিভাবে তৈরি করবেন জেনে গেলেন। যদি এই গরম মশলার মাধ্যমে কিভাবে রান্না করতে হয়, গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, মোরগ পোলাও, তেহারি, কাচ্চি বিরিয়ানি, যা কিছু আপনি যদি রান্না দেখতে চান তাহলে কমেন্টস করে জানাবেন, আমি আপনাকে রান্না করে দেখাবো ইনশাল্লাহ। এবং আপনাদের যদি কারো প্রয়োজন বলে মনে করেন যে এই গরম মশলাটি আপনার প্রয়োজন, এরকম ঘরোয়াভাবে আমি নিজে তৈরি করে থাকি সাধারণত এই মশলাগুলো। আমাদের ওয়েবসাইট অথবা যে মেসেজ বাটনটি আছে, এই মেসেজ বাটনটিতে আপনি প্রেস করুন। প্রেস করলে আপনি আমার ওয়েবসাইটে চলে যাবেন, অথবা আমাকে সরাসরি আমার কাছে মেসেজ চলে আসবে, অথবা স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে আপনি আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করেও আপনি এই সার্ভিসটি নিতে পারেন। এই মশলাটি খুবই একটি অসাধারণ মশলা। আর এই মশলাটি যখন আপনি আমার কাছে অর্ডার করবেন, এটার সাথে আমি আপনাকে না জানিয়ে এমন একটি প্রোডাক্ট এবং একটি জিনিস আমি আপনাকে দেব ডাল এবং ভাজির জন্য, যার নাম দিয়েছি আমি সাত ফোড়ন, যে আপনি অবাক হয়ে যাবেন। আমার তরফ থেকে যারা এখন প্রথম অর্ডার করবেন তাদেরকে আমি এই সাত ফোড়নটি সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি দেব। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।